আমরা চলে আসছি এখন দর্শনা জীবননগর। আমরা কিভাবে কাঠগুলা কেমিক্যাল করি, কিভাবে সিজনিং করি, আমাদের পরিপূর্ণ এটাই আমরা বয়লিং করতেছি, চার পদের বয়লিং করি, চার পদের কেমিক্যাল দিয়ে থাকি। এই যে সিজনিং প্লাকে আমরা কিন্তু সব সময় আগুন দিই, আমাদের এই আগুনগুলা কিন্তু নয় থেকে দশ দিন জ্বলবেই শুধু।
দরজার সম্বন্ধে ধারণা নিতে পারে না। এই জন্য আমরা শোরুমে আসলাম, আমাদের কেমিক্যাল সিজনিং বয়লিং দেখার পরে শোরুমে আসলাম।
ভাই দেখাই, আর আজকের অফার আছে কিন্তু মাত্র দুই হাজার টাকায় দরজা, তা বাংলাদেশের প্রতিটা জেলা উপজেলায় একদম ডেলিভারিটা ফ্রি।
কেউ
কিন্তু ফার্নিচারও বানায় থাকি, আমি সবসময় বলে থাকি যে এই যে একই কাস্টমার দশটা দরজা অর্ডার করছে, উনি আমাকে এটা খাট অর্ডার করছে।
ফার্নিচারও? ওকে,
দেখেন একটু সুন্দর করে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স,
আমরা চলে আসছি আমাদের বাবা মায়ের দোয়া ডোর ইন্টেরিয়র পক্ষ থেকে। আমরা চলে আসছি এখন দর্শনা জীবননগর। আমরা কিভাবে কাঠগুলা কেমিক্যাল করি, কিভাবে সিজনিং করি, আমাদের পরিপূর্ণ শাড়ি কাঠগুলা কিভাবে আমি দেখাতে থাকি, ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। আমাদের কিন্তু এটা কেমিক্যাল সিজনিং এর প্ল্যান না, এটা শুধু কেমিক্যাল বয়লিং সেদ্ধ করার প্ল্যান। এখানে যে আমরা কাঠগুলো রাখছি দেখেন, এখানে পরিপূর্ণ শাড়ি কাঠ। আমি ইদানিং এ শুধু শাড়ি কাঠ বিক্রি করতেছি, পরিপূর্ণ শাড়ি কাঠ। এখানে কিন্তু আমাদের ন্যাচারাল কাঠ, এগুলো কিন্তু আমরা ইচ্ছে করলে আমরা মানে বয়লিং সেদ্ধ না করলেও পারি, কিন্তু আমরা তারপরেও এগুলো কাঠগুলো সম্পূর্ণ কাঠগুলো আমরা কেমিক্যাল করি, বয়লিং করি, সিজনিং করি। একটাই কারণ, দশ বছর বিশ বছর তিরিশ বছর আমরা গ্যারান্টি দিয়ে থাকি। এখানে আমাদের এটা কেমিক্যাল করেছি আমরা, গতকালকে এটা ঠান্ডা হয়ে গেছে, কেমিক্যাল করে এটা ঠান্ডা হয়েছে, এটা আনলোড করবো আগামীকালকে আল্লাহ বাঁচায় রাখলে। এইখানে একটা পরিপূর্ণভাবে জ্বলতেছে, এটাতে আমরা তিন দিক দিয়ে আগুন দিচ্ছি, এটা পানিটা টকবক টকবক গরম হয়ে গেছে অলরেডি, এখানে গরম হয়ে গেছে। এটাই আমরা বয়লিং করতেছি, চার পদের বয়লিং করি, চার পদের কেমিক্যাল দিয়ে থাকি, সেদ্ধ করে থাকি। এই কাঠটা সেদ্ধ করি বিধায় আমরা দশ বছর বিশ বছর তিরিশ বছর গ্যারান্টি দিই যে দরজা কখনো বাঁকা হবে না, পাকা হবে না। আর এই মেহগুনি কাঠটা যদি কেউ কেমিক্যাল না করে, বয়লিং না করে, সিজনিং না করে, তাহলে এই দরজা ছয় মাস পর এক বছরের বাঁকা হয়ে যাবে, পাকা হয়ে যাবে, হয়তো দশ বছর পর গুণে ধরবে। আমাদের কাঠগুলা গ্যারান্টি দিই সবসময়, এই একমাত্র কাঠগুলা কেমিক্যাল করি, বয়লিং করি, এই কারণেই আমাদের এখানে অনেক কাঠ আছে যেগুলো আমরা ঈদের আগে ডেলিভারি দেবো। ঈদের আগে আমার অনেকগুলা দরজা আছে ফুল শাড়ি কাঠ, সেই কাঠগুলা এখানে হাউজের মাধ্যমে রাখিয়ে দিচ্ছি। এই কাঠগুলাই আমাদের কালকে, এটা কিন্তু আজকে সারা রাত জ্বললেই শেষ হয়ে যাবে। এটা কিন্তু আমরা আবার আগামী দিন আনলোড করব। আনলোড করার পরে এই কাঠগুলো আবার আমরা হাউজে দেবো, এটা দিয়ে কিন্তু সেদ্ধ করব। সেদ্ধ করার পরে আমাদের যে সিজনিং প্ল্যান, আমরা সিজনিং এর প্ল্যানে চলে যাবো। আর আমাদের ফ্যাক্টরিতে যে বলি যে আমরা ফোম আটা দিয়ে দরজা ইউজ করি, ফিঙ্গার জয়েন দিই, আমরা কোনা মাথা বানাই, ফুল মাছ মানে সোজা মাথা বানাই, আমরা এগারো আড়াই চকাট বানাই, আমাদের ফ্যাক্টরিতে কিভাবে তৈরি করি। আর আমরা যে বলি সবসময় আমাদের কিরাম পিস, কিন্তু ভাই যেটা একটা না, আমরা সারা রাত যাবত টাইট দিয়ে থাকি। এখানে অসংখ্য গ্রাম পিস আছে, যা পঞ্চাশ থেকে ষাটটা। আমরা দেখাই যে চলেন যায় আমাদের কাঠগুলো সিজনিং কেমিক্যাল বয়লিং তো এখানে দেখালাম, এখন সিজনিং প্ল্যানটা দেখার আমাদের কারখানায় দরজা বানাচ্ছি কিভাবে দেখাই।
আমরা যে কেমিক্যাল দেখলাম, বয়লিং দেখলাম, সেদ্ধ করলাম, ওইখান থেকে আমরা এবার সিজনিং প্ল্যান। এই যে সিজনিং প্ল্যানকে আমরা কিন্তু সব সময় আগুন দিই, আমাদের এই আগুনগুলো কিন্তু নয় থেকে দশ দিন জ্বলবেই শুধু। এটা জ্বলার উদ্দেশ্যই আমাদের কাঠগুলা আমাদের চেম্বারে সাজানো আছে একটা একটা করে একটার উপরে, এই কাঠগুলো যেন পরিপূর্ণ শুকায় যায়, কখনো যেন বাঁকা না হয়ে যায়। কারণ শুধু আমি কেমিক্যাল করলেই হবে না, সিজনিং করতে হবে। সিজনিং যদি না করি তাহলে কিন্তু কাঠগুলো বাঁকাই হয়ে যাবে, ঘুরে না খায় কিন্তু বাঁকা হয়ে যাবে। এজন্য আমরা সিজনিং করে থাকি। দেখেন আমার সিজনিং প্ল্যান এখানে, এখানের মধ্যে সত্তর থেকে আশিটা দরজার কাঠ আমরা সিজনিং এ ঢুকাইছি। এটা সাত দিন আগে ঢুকাইছি, আরো তিন দিনও লাগতে পারে, চার দিনও লাগাতে থাকতে পারে। যতক্ষণ নব্বই পার্সেন্ট তাপমাত্রার যে কাঠগুলো শুকবে না, সিজনিং হবে না, ততক্ষণ পর্যন্ত আমরা বাঁকবো না। আচ্ছা, কাস্টমার মনে করতে পারে যে ভাই আনসার ভাই আপনি বোঝেন কিভাবে কাঠগুলো সিজনিং হয়ে গেছে। যে এখানে আমাদের মিটার লাগানো আছে, এই মিটারে আমরা দেখতে পারি যে কত পার্সেন্ট এখানে সিজনিং হয়েছে। এখানে নব্বই পার্সেন্ট পঁচানব্বই পার্সেন্ট যখন হয়ে যায় তখনই আমরা বন্ধ করে দিই। আমরা যদি কেমিক্যাল দেখালাম, এই যে আমাদের অটো কিন্তু আমরা চুলা অফ করে দিয়েছি, কারণ আমাদের এটা বয়েলিং অলরেডি হয়ে গেছে, বয়েলিং হয়ে গেছে। হয়ে যাওয়ার কারণেই আমরা তাপটা বন্ধ করে দিয়েছি। এটা সারা রাত পানিটা ফুটবে, সারা রাত পানিটা ফুটার ফুটা হয়ে গেলে কাঠগুলো আনলোড করব। কাঠগুলো আনলোড করার পরে আবার এই যে এখানে রেখে দিচ্ছি, এইগুলো আবার কালকে আমরা দুদিন পর্যন্ত জাল দিয়ে আবার কেমিক্যাল বয়েলিং সেদ্ধ করব। সেদ্ধ করার পরে আমরা আবার সিজনে ঢুকাইতে আমরা কিভাবে আমাদের দরজাগুলো বানাই আমাদের কারখানায় একটু দেখাই দিই যে আমাদের কারখানায় কাঠ স্টক থাকে কিনা, কাস্টমার অর্ডার দিলে আমার কাছে পাই কিনা। আমাদের কাছে দেখেন এখানে এই কারখানার ভিতরেও কিন্তু একশো পাল্লার কাঠ এখানে রয়েছে, ওইখানে কিন্তু চকাটের কাঠ রয়ে গেছে। আসলে একটা একটা করে দেখলে অনেক সময় লাগে, ভিডিওটা অনেক লং হয়ে যায়, এজন্য সবকিছু আমরা দেখাই না, অল্প অল্প দেখাই দিই কাস্টমারের বোঝার জন্য। কারণ একটা একটা দেখতে গেলে বিশ তিরিশ মিনিট তো একটা লোকের ভিডিও দেখার মানে সময় নেই। এজন্য আমরা ধারণা দিচ্ছি যে আমাদের প্রত্যেকটা কাঠ কেমিক্যাল সিজনিং বয়লিং করা, আমাদের ঢাকা শোরুম যে যাত্রাবাড়ি আছে সেখানে যাই আমরা প্রত্যেকটা দরজা চকাট সম্বন্ধে ধারণা দেবো। আমরা এখন চলে যাব আমাদের ঢাকা শোরুমে।
আসসালামু আলাইকুম আনসার ভাই।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া। আমাদের কেমিক্যাল সিজনিং বয়লিং করে জীবননগর, এইগুলা কারখানার ভিডিওগুলো তো আমরা দিলাম যে কিভাবে আমরা কেমিক্যাল করি, সিজনিং করি, সেদ্ধ করি। তো আসলে আমরা কেমিক্যাল সিজনিং সেদ্ধ করলে তো কাস্টমার আমাদের দরজার সম্বন্ধে ধারণা নিতে পারে না।
হুম।
এই জন্য আমরা শোরুমে আসলাম, আমাদের কেমিক্যাল সিজনিং বয়লিং দেখার পরে শোরুমে আসলাম কিছু আবার একই ডিজাইনের কাস্টমার লিকারের দরজা, ন্যাচারাল দরজা, বারবার কেন যেন কাস্টমার আমার থেকে একই ধরনের ডিজাইন এক এক কাস্টমার অর্ডার করে। আমি গত ভিডিওতে যে পাঁচটা দরজা অর্ডার করে সেম পাঁচটা দরজা আবার আরেকটা কাস্টমার অর্ডার করছে, সেটা হচ্ছে মেহগনি কাঠ লিকার বার্নিশ সহ ন্যাচারাল দরজা আছে সাতটা একই ডিজাইনের, আর একটা ন্যাচারাল দরজা আছে চারটা, কিছু দরজা ডেলিভারি যাবে। এই সম্বন্ধে আসলাম আবার ধারণা দেওয়ার জন্য, কারণ কারখানার ভিডিওতে তো কোনো দরজা চকাট সম্বন্ধে আমরা ধারণা দিতে পারি নাই। তো আমি একটা একটা করে দেখাই, আমাদের কিছু অল্প সময়ের ভিতরে ভিডিওটা সারবো, যেহেতু আমরা লং টাইম ভিডিও করছি আমাদের কারখানাতে।
ওকে।
আমাদের এখানে একটা ডাবল ডোর আছে, এটা হচ্ছে ডাবল ডোর।
ওকে।
এটা ঈদের আগেও বিক্রি করছিলাম মেহগনি কাঠটি, সেগুন কাঠটি। এটা আবার মেহগনি কাঠেরই পুরা তেতলি বিসি কালার যেটা বলি, এটা পাঁচ ফিট বাই সাত ফিট মেহগনি কাঠ, কেমিক্যাল সিজনিং বয়লিং করা ফুল শাড়ি কাঠ, লিকার বার্নিশ সহ ওনার থেকে দাম নিচ্ছি মাত্র ছাব্বিশ হাজার টাকায় ডাবল ডোর পেয়ে যাচ্ছেন। কেউ যদি বলে আনসার ভাই আমি তো শুধু লিকার করব না, শুধু ন্যাচারাল দেবো, ন্যাচারাল দরজাটা নিলে ডাবল দরজাটার দাম হবে মাত্র চোদ্দ হাজার টাকা। লিকার বার্নিশ করে নিচ্ছি এটা মাত্র ছাব্বিশ হাজার টাকা। এটা যাবে কুমিল্লা চোদ্দ গ্রাম।
ওকে।
কুমিল্লার চোদ্দ গ্রাম উনি আমাকে একটা ডাবল ডোর ইউজ কর অর্ডার করেছে, তিনটা বেডরুমের দরজা ইউজ করে, পাঁচটাই মেহগনি কাঠ, পাঁচটাই লিকার বার্নিশ সহ। আমি একটা একটা করে দেখাবো। এটা কিন্তু ডাবল ডোর, শুধু দরজা মাত্র ছাব্বিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন। একটা রাজকী ডাবল ডোর, সুন্দর করে দেখা যায় পুরা লিকার করা, যে কোনো কালার করাচ্ছে।
ওকে, অস্থির একটা ডিজাইন। যে কোনো কালার তো করা যাবে নাকি?
আমার কিন্তু এই দেখেন এখানে কিন্তু আমি চুল হাঁচড়ে দিতে পারতেছি, এটা কিন্তু কেমন গেলে চড়ছে, আমার পুরা চেহারাটা কিন্তু দেখা যাচ্ছে, আয়না লাগতেছে না, সম্পূর্ণ আয়নার মতন কিন্তু গ্লেজ দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, দেখেন সম্পূর্ণ আয়নার আয়নার মতো।
এটার দাম মাত্র ছাব্বিশ হাজার টাকা।
ওকে
মেহগনি কাঠ হলেও এটা কিন্তু আমরা তিরিশ বছরের গ্যারান্টি দিয়ে থাকি। এটা কখনো বাঁকা হবে না, ফাঁকা হবে না, গুনি পোকা খাবে না, গুনি পোকা খাবে না, বাঁকা হবে না, ফাঁকা হবে না। এটা একটাই কারণ, আমরা যে কারখানায় দেখালাম আমাদের সিজনিং কেমিক্যাল সেদ্ধ করি, এই কারণে আমরা তিরিশ বছর লিখিত গ্যারান্টি দিয়ে থাকি।
ওকে
এই দরজাগুলো বারবার আমার কাস্টমার অর্ডার করতেছে। এটা উনচল্লিশ একাশি ফুল চিটাগাং সেগুন কাঠ, একদম ফুল শাড়ি কাঠ, যেটা একদম ন্যাচারাল সহ ওনার থেকে দাম নিচ্ছি মাত্র তেইশ হাজার টাকা। আমি বাইশ হাজার টাকা করে বেচতাম, কারণ ইদানিং চিটাগাং সেগুন ফুল শাড়ি কাঠ বাই করাটা টাফ ব্যাপার হয়ে যাচ্ছে।
ওকে হুম
যদি পাঁচটা দরজার কাঠ কাটি, চারটা দরজার কাঠ পড়ে থাকে, একটা দরজার কাঠ বিক্রি করতে পারে ফুল শাড়ি হওয়ার কারণে। এটা উনচল্লিশ একাশি, এটা নিচ্ছি তেইশ হাজার টাকা। এটা যাবে কক্সবাজার।
কক্সবাজার।
কক্সবাজারে আমি ওনাকে প্রশ্ন করছি, ভাই আপনি কেউ চিটাগাং, রাঙামাটি, বান্দরবনে তো সেগুন বেশি, বলতেছে ভাই আমাদের এখানে সেগুন হলে আমাদের এখানে দাম বেশি। তো ওনার থেকে আমি এটা দাম নিচ্ছি মাত্র তেইশ হাজার টাকা।
আচ্ছা, ওকে
এইখানে যেটা আছে উনচল্লিশ একাশি, এটা যাবে ময়মনসিং। ময়মনসিং উনি আমাকে চারটা দরজা অর্ডার করছে একই ডিজাইন, এই ডিজাইনের চারটা দরজা আগের আগে একটা রাসেল ভাই আমাকে অর্ডার করেছিল। এটা আবার ময়মনসিং থেকে এক ভদ্রলোক, উনি হচ্ছে কুয়েতের প্রবাসী, উনি আমাকে চারটা দরজা করছে, পুরা ন্যাচারাল, ওরা বার্নিশও করবে না, লিখারও করবে না। ওনার থেকে ফুল শাড়ি হওয়ার কারণে দাম নিচ্ছি মাত্র আট হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু মাঝখানে তিন কাঠ ফিঙ্গার জয়েন্ট কোনা কাটা। আচ্ছা, এইখানে যেটা আছে তেত্রিশ একাশি, এই দরজাটাও আমি কয়েকটা বেচছি, এর আগে এটা সেলেট বিক্রি করছিলাম।
ওকে
এবার এটা অর্ডার হচ্ছে আমাদের বাদশা মিয়া রোড, হাজি বাদশা মিয়া রোড, সেটা হচ্ছে আমাদের দোকানের পাশে। ওনা আমার থেকে দরজাটা নিচ্ছে, ওনার থেকে আমি দাম নিচ্ছি মাত্র বাইশ হাজার টাকা। পুরা চিটাগাং শাড়ি, একদম ফুল শাড়ি কাঠ। এটা যদি কেউ সারে পলে নেয় তাহলে দাম পড়ে মাত্র ষোলো হাজার টাকা।
ওকে
এটা যদি কেউ বার্নিশ করে নেন যোগ হবে তিন হাজার টাকা।
ও
এইখানে যে দরজাটা আছে এটা তেত্রিশ একাশি, এই দরজা আমি অনেক ভাইরাল, এই দরজা অনেক আমি অর্ডার করছি, বারবার কাস্টমার আমাকে এই দরজাটাই কেন অর্ডার করে জানি না।
ও
এই দরজাটা আমি দেখতেও অনেক সুন্দর লাগে। এটা তেত্রিশ একাশি, এটাকে আমরা পাটি সাপটা ডিজাইন বলি, মাঝখানে বলি এটা চারটি ডিজাইন, থ্রি ডি কাটের ডিজাইন। এটা আমি দাম রাখছি মাত্র চোদ্দ হাজার টাকা। এটা যাবে হচ্ছে আমাদের পাবনা সিরাজগঞ্জ, পাবনা সিরাজগঞ্জ।
ওকে
উনি আমাকে দুইটা দরজা অর্ডার করছে যে আনসার ভাই আপনার একটা ভিডিওতে পাটি সাপটা নামে একটা দরজা আছে থ্রি ডি, ওই দরজাটা অনেক সুন্দর লাগে, আপনি বারবার ভিডিওতে দিয়ে থাকেন। উনি আমাকে অর্ডার করছে, ওনার থেকে নিচে মাত্র চোদ্দ হাজার টাকা লিকার বার্নিশ সহ। যদি কেউ লিকার বার্নিশ ছাড়া নিতে চান তাহলে দাম পড়বে মাত্র আট হাজার টাকা।
ওকে,
এখানে যেটা আছে এটাও তেত্রিশ একাশি, এটাও পাবনা যাবে সিরাজগঞ্জ, এটার দাম বেশি মাত্র চোদ্দ হাজার টাকা। মেহেগুনি কাঠ, লিকার বার্নিশ সহ ফুল বডিতে কাজ করা দরজাটা কিন্তু অনেক সুন্দর লাগে।
দুটো তো একই ডিজাইন না?
দুটা একই ডিজাইন, দুটা বেডরুম ইউজ করবে।
ওকে,
এখানে যে দরজাটা আছে এটা কিন্তু রুমে ইউজ করতে পারবে, এটা রুমে ইউজ করার জন্য নেছে ওনা, এটাও তেত্রিশ একাশি, ওনার থেকে দাম বেশি চোদ্দ হাজার টাকা।
হ্যাঁ, ওকে,
এখানে যে দরজাটা আছে এটা চিটাগাং সেগুন, এটার ভিত্তি দুই তিন পার্সেন্ট পল আছে। আমি সবসময় বলে থাকি যে ব্যবসা করছি আল্লাহ পাক হালাল, আমি হালাল ব্যবসাটা করি, যেখানে যা পল আছে আমি বলে দেবো যে ভাই এত পার্সেন্ট পল এত পার্সেন্ট সার।
ওকে,
এটার ভিত্তি পাঁচ পার্সেন্ট পল আছে, এটা বার্নিশ সহ দাম বিক্রি করছে মাত্র তেইশ হাজার টাকা। উনি হচ্ছে হাইকোর্টের উকিল, উনি হচ্ছে হাইকোর্টের উকিল, ওনার কাছে বিক্রি করছি এটা মাত্র তেইশ হাজার টাকা, পাঁচ পার্সেন্ট পল ফুল বার্নিশ সহ, কমপ্লিট বার্নিশ কিন্তু হয়ে নেই। এখানে যে দরজাটা আছে এটা লিকার বার্নিশ সহ, এটার ভিত্তি বিশ পার্সেন্ট পল আছে। চিটাগাং সেগুন বিশ পার্সেন্ট পল আছে। আসলে সারে পল যখন দরজা লিকার হয়ে যায়, বার্নিশ হয়ে যায়, তখন কিন্তু কাস্টমার বুঝতে পারেন না যে কোনটা পল কোনটা সার। আমি বলে দিই ভাই একটু দেখাই দেয়, এই যে এটাকে সাদা সাদা অংশ, যে এটাকে আমরা বলি পল, এটার ভিতরে বিশ পার্সেন্ট পল আছে। এই দরজাটা আগে মিরপুর এগারোতে আমি কয়েকটা বিক্রি করেছিলাম, এই দরজাটা এখন নেছে আমাকে একদম শ্রীনগর কাস্টমার যে আনসার ভাই আপনি যে বান লিকার বার্নিশ সহ বিশ হাজার টাকায় দরজা আছে সেগুন কাঠের, আমি বলছি ভাই বিশ পার্সেন্ট পল আছে, এটা শ্রীনগর যাবে মাত্র বিশ হাজার টাকায় লিকার বার্নিশ সহ। এটা যদি হান্ড্রেড পার্সেন্ট শাড়ি হতো তাহলে এটার দাম পড়তো সাতাইশ হাজার টাকা, সাত হাজার টাকা ব্যবধান।
ওকে,
দর্শক আপনারা ভুল বুঝবেন না, সবসময় আমি বলে থাকি যে কিন্তু শাড়ি কাঠের দাম বেশি, পল সারের দাম কম। কারণ এই দরজাটার থেকে আপনি বোঝেন যে এটা হচ্ছে গা বিশ পার্সেন্ট পল আছে বোধহয় লিকার বার্নিশ সহ বিশ হাজার টাকা।
ওকে, ওকে,
এটা যদি ফুল শাড়ি কাঠ হতো তাহলে এটার দাম পড়তো সাতাশ হাজার টাকা।
ওকে,
আমাদের কিছু ন্যাচারাল দরজা আছে, সেই দরজাগুলো ভাই দেখায়। আর আজকের অফার আছে কিন্তু মাত্র দুই হাজার টাকায় দরজা, তা বাংলাদেশের প্রতিটা জেলা উপজেলায় একদম ডেলিভারিটা ফ্রি। কেউ যদি আমাকে দশটা দরজা অর্ডার করে তার বাড়ি পর্যন্ত ডেলিভারি ফ্রি, যেটাকে বলে হোম ডেলিভারি ফ্রি। মাত্র দুই হাজার টাকায় দরজা আছে ভাই।
ওকে, মানে এক পিস নিলেও ডেলিভারি চার্জ ফ্রি।
এক পিস নিলেও ডেলিভারি ফ্রি, পাঁচ পিস নিলেও ডেলিভারি ফ্রি। আমাদের মাত্র যে দুই হাজার টাকার দরজা দরজাটা দেখাই ভাই।
ওকে আনসার ভাই, তো সবসময় প্রশ্ন করে থাকি আপনার এখানে কি কি কাঠের দরজাগুলো পাওয়া যায়?
জি জি, আমাদের দরজা হয় এখানে গামারি কাঠ, সেগুন কাঠ, মেহগুনি কাঠ। গামারি কাঠ আছে আমাদের, গামারি কাঠ খুব কম চলে। দেখাই দেন ভাই এখানে একটু, এ দেখেন আমাদের দোকানে তো আসলে জায়গা থাকে না, একটার উপরে পাঁচটা দশটা করে দরজা করা আছে।
আচ্ছা, কারণ
এটা কিন্তু গামারি কাঠ, চিটাগাং গামারি যদি কেউ ন্যাচারাল নিতে পারে মাত্র নয় হাজার টাকা দাম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, নয় হাজার টাকা।
যে আমাদের কিন্তু নিচে একটার উপরে একটা অনেক দরজা স্টকে থাকে, কারণ আমরা জি জি কারণ একটা একটা করে দরজা দেখলে ভিডিও।
এটা পিছনে পিছনে অনেক দরজা কিন্তু আছে। আচ্ছা আনসার ভাই, আপনি যে বললেন গামারি কম চলে, কারণটা কি?
গামারি কাঠটা আমরা কেমিক্যাল করিনি, গামারি কাঠটা আমরা সেদ্ধ করিনি।
আচ্ছা
মেহগনি কাঠটা আমরা কেমিক্যাল করি, সেদ্ধ করি, সিজনিং করি।
আচ্ছা,
গামারি কাঠটা নরম, গামারি কাঠটা একটু কুমা বাড়া করে বেশি, মেহগনি কাঠটা একটু কুমা বাড়া করে কম। সবচেয়ে ভালো চিটাগাং সেগুন, কারণ চিটাগাং সেগুন নেওয়ার তো সবার সমর্থ থাকে না, এজন্য মানুষ এখন কম দামের একটি মেহগনি কাঠগুলো আমরা গ্যারান্টি দিয়ে বিক্রি করি ভাইয়া।
ওকে। হ্যাঁ হ্যাঁ। ওকে, তো কোন কাঠের কত গ্যারান্টি?
আমরা মেহগনি কাঠের গ্যারান্টি দিই তিরিশ বছর, গামারি কাঠের গ্যারান্টি দিই পঞ্চাশ বছর, চিটাগাং সেগুনের গ্যারান্টি দিই পঞ্চাশ বছর।
ওকে আনসার ভাই, আর চৌকাঠ গুলো কি কি পাওয়া যায়?
চকাট আমাদের কি কি আছে আমরা চলেন দেখাই, যেখানে দুই হাজার টাকার দরজা ওইখানে আছে, আমি একটু দেখাই।
ওকে, তো চলেন আনসার ভাই, দুই হাজার টাকার দরজাটা বলেন।
জি ভাই, আমি দর বললাম যে সবসময় বলি যে মাত্র দুই হাজার টাকায় দরজা, তো বাংলাদেশের প্রতিটা জেলা উপজেলা ডেলিভারিটা একদম ফ্রি। দর্শক ভিড় বলবেন না, এটা হচ্ছে সাতাশ বাই একাশি, এটা কিন্তু বোর্ডের দরজা। আমি সবসময় বলে থাকি ঢাকা শহরে কিছু ওয়ান টাইম দরজা লাগে, সেটা হচ্ছে তার ফিটিং করার জন্য, টাইলস লাগানোর জন্য এই দরজাগুলো বারান্দা ইউজ করা হয়। মাত্র দুই হাজার টাকায় বোর্ডের দরজা আমি হাত দিয়ে টাচ করে সবসময় বলে থাকি কাস্টমাররা ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। এটা পঁচিশ একাশি পুরা চিটাগাং ফুল শাড়ি কাঠ, এটার দাম নিচ্ছি মাত্র ষোলো হাজার টাকা। এটা কিন্তু এখনো গোটা মাথা কিছুই করি নাই, আমাদের মেশিন থেকে এখনই লাগাইছি। এটা উনচল্লিশ একাশি পুরা ন্যাচারাল কাঠ, ফুল শাড়ি কাঠ।
ওকে, একদম ন্যাচারাল।
এই দরজাটা যাবে ময়মনসিংহ মাত্র আট হাজার পাঁচশো টাকা ফুল শাড়ি কাঠ। এটা যদি সাড়ে পলে হয় মাত্র সাত হাজার পাঁচশো টাকা। এটাও উনচল্লিশ একাশি ময়মনসিংহ যাবে ফুল শাড়ি কাঠ মাত্র আট হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু আপডেট ডিজাইন।
ওকে,
এখানে যেটা দরজা আছে এটা উনচল্লিশ একাশি ফুল চিটাগাং সেগুন। এটা আমি মেশিন থেকে এখন লাগাইছি, বসি নাই মাঝে নাই, এখনো পরিষ্কার করি না। আমরা সবসময় নকশাগুলো কিন্তু হাত দিয়ে পরিষ্কার করে থাকি।
কি কাঠের এটা?
যে এটা চিটাগাং সেগুন কাঠ, এটা ফুল শাড়ি হওয়ার কারণে মাত্র বাইশ হাজার টাকা।
সেগুন।
এটা যদি কেউ সারে বলে নাই তাহলে দাম পড়বে ষোলো হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন পুরা বডিতে ডিজাইন একটু দেখাই দেন ভাইয়া।
ফুল কাজ করা কিন্তু।
জি, এখানে যে দরজাটা আছে এটা হচ্ছে ছত্রিশ একাশি, এটা যাবে কিশোরগঞ্জ। কিশোরগঞ্জ উনি আমাকে একই ডিজাইনের সাতটা দরজা অর্ডার করছে, ওনার থেকে ছত্রিশ হওয়ার কারণে ফুল শাড়ি কাঠ নিচে মাত্র আট হাজার টাকা। এখানে একটু আপডেট করেছি, এখানে একটা ফুল আছে উনি নিয়ে নেয়, উনি স্যাম্পল পছন্দ করে, এখানে একটু ডিজাইন করলে সেটাও শেষ করে দিচ্ছে, উনি একটা স্যাম্পলে বিক্রি নিয়েছে।
ওকে
এটা ছত্রিশ একাশি মাত্র আট হাজার টাকা।
ওকে
এটাও ছত্রিশ একাশি মাত্র আট হাজার টাকা ফুল শাড়ি কাঠ। এখানে আছে এটাও ছত্রিশ আশি, এটাও মাত্র আট হাজার টাকা। এখানে একটা আপডেট ডিজাইন দেখেন, এটা তেত্রিশ একাশি হওয়ার কারণে এটা মাত্র সাত হাজার পাঁচশো টাকা। আমাদের এখানে দেখেন একটা না দুটা কিন্তু সিএনসি মেশিন এ আমাদেরকে কিন্তু কাজ করি, একটু দেখাই ভাই।
ওকে, তো আনসার ভাই, আমরা যেটা বললাম চৌকাঠের কথা, চৌকাঠটা একটু শেষ করে দেই।
একটা না আমাদের কিন্তু দুটা সিএনসি মেশিন। জি, আমাদের চকারটা হচ্ছে গিয়ে লোহা কাঠের চকাট বিক্রি করি ছয় হাজার টাকা, মেহগুনি কাঠের ফুল শাড়ি কাঠের চকাট, ফুল শাড়ি কাঠের চকাট বিক্রি করি পঁয়ত্রিশশো টাকা, সাড়ে ফলে থাকলে তিন হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ।
দেখেন আমাদের মেহগুনি কাঠ কিন্তু এটা এগারো ইঞ্চি ফুল শাড়ি কাঠ। দেখেন আমরা কিন্তু চকাটে কালি দিই নাই যে ফুল সার দিলাম না পল দিলাম, এটা দেখানোর জন্য।
ওকে, হ্যাঁ হ্যাঁ।
সাড়ে পলে বিক্রি করি তিন হাজার টাকা, শিল করে চকাট বিক্রি করি সাড়ে পাঁচ হাজার টাকা, লোহা কাঠের চকাট বিক্রি করি ছয় হাজার টাকা, সেগুন কাঠের ফুল শাড়ি চকাট বিক্রি করি মাত্র আট হাজার টাকা।
ওকে,
দেখেন আমাদের স্টকে এখানে কিন্তু দরজা আমরা হিউজ কালেকশন থাকে, আমরা দাঁড়া করা শোয়াই করা, আমাদের কাছে কিন্তু ফার্নিচারও বানায় থাকি।
আট হাজার টাকা। এখানে হিউজ কালেকশন কিন্তু। ওকে,
আমি সবসময় বলে থাকি যে এই যে একই কাস্টমার দশটা দরজা অর্ডার করছে, উনি আমাকে এটা খাট অর্ডার করছে।
ফার্নিচারও। ও ওকে
দেখেন একটু সুন্দর করে দেখা যান, এটা কিন্তু থ্রি ডি ডিজাইন, এটা লিকার বার্নিশ হবে, নেক্সট ভিডিওতে কিন্তু দেখাবো ভাইয়া।
ওকে, এটা কি কাঠের?
এটা চিটাগাং সেগুন কাঠ পল সার মিলাই।
ওকে
এখানেও কিন্তু একটা খাট রেডি হয়েছে, নেক্সটের ভিডিওতে লিকার করার পরে দেখাই দেবো। আর সবচেয়ে বড় আকর্ষণ দেখেন, আমাদের এখানে একটা না দুটা কিন্তু মেশিন আছে, আমরা চাইলেই একদিনে পাঁচটা দশটা দরজা ডেলিভারি দিতে পারি। আমাদের এখানে কিন্তু দুইটা সিএনসি মেশিন দিয়ে কিন্তু কাজ চলতেছে। ভাই বেশি কথা বাড়াবো না, আমরা আমাদের আহ কারখানাতে অনেক লং টাইম কথা বলেছি। দেখেন আমাদের এখানে দুইটা সিএনসি, একটু ভালো করে দেখা দেন, এখানে একটা সিএনসি তে কাজ চলে, এখানে একটা সিএনসি তে কাজ চলে।
ওকে, দুইটা মেশিনে অলরেডি কাজ চলতেছে।
অলরেডি দুটা মেশিনে আমাদের রানিং থাকে সব সময়ের জন্য, কারণ আমরা চাইলেই একটা কাস্টমারকে একদিনে পাঁচটা দশটা দরজা ডেলিভারি দেওয়া সম্ভব, এই জন্য আমরা দুইটা মেশিন ইউজ করি ভাইয়া।
ওকে, তো ঠিক আছে আনসার ভাই, আপনাদের শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে গা মাওতাল কুনাপাড়া, মাওতাল কুনাপাড়া সালাউদ্দিন স্কুল রোড, সালাউদ্দিন স্কুলের সাথে যাত্রাবাড়ি, ঢাকা। আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে বাবা মায়ের দোয়া ডোর ইন্টুর।
ওকে আনসার ভাই,
আমাদের থেকে যে কোনো ধরনের ডিজাইন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, আপনার দেশের বিশ্বের বিশ্বের যে কোনো ধরনের ডিজাইন আমি করে দিতে পারি, কারণ আমি আজকে দীর্ঘ ছাব্বিশ বছরের এই কাজের অভিজ্ঞতা ভাইয়া।
ওকে, যে কোনো ডিজাইন, আরবি হোক, ইংলিশ হোক, বাংলা হোক।
আমি তো বলতেছি বিশ্বের যে কোনো ধরনের ডিজাইন আমরা করে দিতে পারি।
ওকে, তাই আজকে যদি অর্ডার দেয় কতদিনের ভিতর দরজা পাবে?
আজকে অর্ডার দিয়ে যদি কেউ বলে ভাই কালকে পাঁচটা দরজা লাগবে, আমার দেওয়া সম্ভব। আসলে আমরা সবসময় একটু হাতে অর্ডার নেই যে পাঁচ দিন সাত দিন দশ দিন ডেলিভারি নেওয়ার সময় থাকে, কারোর যদি ইমার্জেন্সি লাগে তাকে আমরা ইমার্জেন্সি দিয়ে দেয়। যেমন এই সাতটা দরজা গত দুই দিন আগে অর্ডার করেছে, আজকে এটা ডেলিভারি চলে যাবে, ন্যাচারাল অবস্থায় ডেলিভারি যাবে, ওরা বার্নিশও করবে না, লিকারও করবে না।
ওকে ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, আর কোনো প্রশ্ন থাকলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ডিটেলস জেনে নেবেন। আর এক পিস দরজা নিলেও কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
জি, এক পিস নিলেও ডেলিভারি, পাঁচ পিস নিলেও ডেলিভারিটা একদম ফ্রি।
ওকে, তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।